সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আলহামদুলিল্লাহ, আজকে চলে আসলাম ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতর হাটে। তো এই হাটটি দুই দিন বসে, শনিবার বুধবার। কিনেন বা বিক্রি করেন আসতে পারেন, কোনো খাজনার প্রয়োজন হয় না। তো ইনশাল্লাহ আজ হচ্ছে শনিবারের হাট, 24 মে 2025 সাল। খুব সুন্দর একটি হাট বসছে, অনেক বড়। যতটুকু পারবো আপডেট দেবো, আমাদের সাথেই থাকুন। আর এখনও অনেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রেগুলার ভিডিও দেখেন। তো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, সবার কাছে অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর না হলে ভিডিও দেখার দরকার নেই। বিরক্ত লাগলে বের হয়ে যান, কারণ এই সাবস্ক্রাইব ছাড়া যে ভিডিও দেখতেছেন এটা আমার জন্য ক্ষতি। তো যেটাই হোক, আশা করতেছি যারা এখনো ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো হাটের কি অবস্থা চলেন আমরা কম বেশি আপডেট জানানোর চেষ্টা করি। আর আবারও বলতেছি, যদি সাবস্ক্রাইব না করেন, রেগুলার ভিডিও দেখতেছেন, সবার কাছে অনুরোধ থাকলো ভিডিও দেখার প্রয়োজন নাই, কারণ ভিডিওটি ভালো লাগতেছে না দেখে আপনি সাবস্ক্রাইব এখনো করেন নাই। তো সুতরাং ভিডিও দেখে সময় নষ্ট করবেন না। তো চলেন হাটের ভিতরে যাই, কি অবস্থা কিছু কবুতর দেখাই। প্রিয় দর্শক, বাচ্চা দিয়ে শুরু করি আজকের ভিডিও। একজন ভাইয়াকে পেলাম, ওনার বাসার কালেকশন, মানে বাসার বাচ্চা এইগুলা সব মাশাআল্লাহ। এখানে আছে দেখা যায় 4 6টা, বা এখানে কি দুইটা সিঙ্গেল, দুইটা জোড়া,
হ্যাঁ হ্যাঁ,
বড়টা জোড়া, আরেকটা বড়টা সিঙ্গেল, আরেকটা কোনটা সিঙ্গেল, ওই পিছনের বাচ্চাটা না?
বড়টা সিঙ্গেল আর এটা এই যে এটা সিঙ্গেল। হ্যাঁ,
এগুলা কিরকম দাম দিচ্ছেন আজকে?
এগুলো দাম আছে 500 করে আর কি যাচ্ছে।
500 করে চাইছেন, একটু কম বেশি ছেড়ে দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
কি সর্বনিম্ন কত, 300 ছাড়া যাচ্ছে?
400 টাকা করে ছেড়ে দেবো।
350, 400 এর ভিতরে ছাড়তেছে। আপনারা হাটে আসেন, এরকম জোড়া জোড়া বাচ্চা পেয়ে যাবেন মাশাআল্লাহ। ভাইয়ার বাসায় কি আরো আছে না এই কয়টাই ছিল? আরো আছে। তো অনেকের নাম্বার দিয়ে থাকি, আপনারা যদি এরিয়া কাছে হয় সরাসরি সামনে গিয়ে যোগাযোগ করে নিতে পারেন। বড় ভাই, আপনার নামটা কি?
ইব্রাহিম রাজ,
ইব্রাহিম ভাইয়া, কোথা থেকে আসছেন?
আশি রায়বাগ,
বাচ্চা কি 6টা আনছিলেন? নাম্বারটা দেন ভাই।
01953886138।
তো আপনার রায়েরবাগ শনিয়াকড়া ওই সাইডে যারা আছে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, সবুজ ভাইয়ের খাঁচায় আমি এক নজরে কিছু পিস আছে দেখাই দিই, কবুতরগুলো থাকবে না, বিক্রি হয়ে যাবে। এর জন্য কি কি আছে আপনারা হাটে আসলে পাবেন, দামাদামি করে কিনতে হবে। এখানে পিস দেখতে পাচ্ছেন 3000 টাকাও আছে, 5000 টাকাও আছে, 2000 টাকাও চাইতেছে। দামাদামির উপর আজকের বাজার বিক্রি করতেছে। এই যে দেখুন, এখানে পিসগুলাও কিন্তু সুন্দর, আপনাদের আসতে হবে। এই যে দেখুন, এখানেও আছে সুন্দর সুন্দর কালেকশন। একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, এই কালেকশনগুলো সকাল সকাল বিক্রি হয়ে যায়। এই যে সেটা দেখুন, আরো কিছু কালেকশন আছে, এগুলো সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। এই দেখুন পিসগুলো সুন্দর আছে।
একটু আসবেন কষ্ট করে, আপনারা আসলে সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন, কারণ এই সব কটার দাম জানানো সম্ভব না, কিন্তু কালেকশন খুব সুন্দর জোস কালেকশন আছে। বাকিটা আপনারা হাটে আসেন। এখানে দেখুন খুব সুন্দর একটা লাল খাকি পেয়ার আছে, জোড়াটা কিন্তু অনেক সুন্দর। এটাও আজকের বাজার দামাদামের উপরে বিক্রি মাশাআল্লাহ। মাদিটা কিন্তু সুন্দর আছে, নটটাও সুন্দর, দুইটাই হচ্ছে কাজলা পট্টির ভিতরে, বড় টোটের ভিতরে চোখ মাশাআল্লাহ। আর সাইজটা দেখতেই পাচ্ছেন। আর এগুলো আজকের বাজার 3000 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, দামাদামির উপরে বিক্রি হাটে থেকে। প্রিয় দর্শক, বাসাবাড়ির কালেকশন একটা বড় খাঁচা মাত্র আসলো, এখানে নরমাদি একসাথে মাশাআল্লাহ। এখানে আছে গিরিবাস, রেসার, হুমা, দেখতেই পাচ্ছেন। এখানে এক একটা এক এক দাম, আপনাদের দামাদামি করে কিনতে হবে। এখানে কোনোটা চাচ্ছে 800, 600। আর আপনারা যারা হাটে আসবেন দেখা দামাদামি করে কিনতে পারবেন। এখানে দেখুন দুই কোপের একটা পুরাতন খাঁচা আসছে। ভাই একদম কত? 2000। 2000 টাকা হলে বিক্রি করবে। এটা হচ্ছে 8 কোপের একটা খাঁচাই, দেখেন পুরাতন। আপনারা হাটে আসেন, দামাদামির উপরে কিনতে পারবেন আপনারাও মাশাআল্লাহ। আর এখানে কবুতর গুলো দেখতে পাচ্ছেন, বাসার কবুতর, যার যেরকম পছন্দ দেখে শুনে নিতেছে আলহামদুলিল্লাহ। এখানে ম্যাক্সিমাম আজকে 400, 300, 500 এর ভিতরে বিক্রি হয়ে যাবে। প্রিয় দর্শক, যারা রেসার আফসান গ্রিজেলের বেবি চান তারা সকাল সকাল একটু আসার চেষ্টা করবেন, কারণ বাসা বাড়ির যে সুন্দর সুন্দর কালেকশন আছে, বাচ্চা কালেকশন, একবারে অ্যাক্টিভ বাচ্চাগুলা হেলদি, এগুলা সকাল সকাল আসে এবং সকাল সকালে বিক্রি হয়ে যায় মাশাআল্লাহ। এখানে দেখুন দুইটা জোড়া আছে, একটা হচ্ছে আপনার আফসান গ্রিজেল বেবি আর একটা হচ্ছে গ্রিজেলের বেবি। আমি একটু দামটা জানার চেষ্টা করি, সাইজগুলো সুন্দর আছে মাশাআল্লাহ। আপনারা হাটে আসলে সকাল সকাল পাবেন। আর শনিবারের হাটটাতে কিন্তু এই কালেকশন গুলা বেশি বসে। একদম কত ভাইজান? 1000 টাকা জোড়া, দুই জোড়া 2000। শুনতেই পাইছেন দাম বলে দিছে 1000 টাকা জোড়া, মানে 500 টাকা পিছে পড়লো। সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ, কালারটা আরো সুন্দর হবে। দেখুন এটা হচ্ছে আফসান গ্রিজেলের ভিতরে। তো যাদের দরকার চলে আসেন দেরি না করে। প্রিয় দর্শক, এখানে দেখুন বাসা বাড়ির দুইটা জোড়া আছে মাশাআল্লাহ, একটা হচ্ছে সিরাজি বেবি আর একটা দেখুন লক্ষা আছে। আপনারা যারা লক্ষা পছন্দ করেন এই কোয়ালিটি নিতে পারেন, মোটামুটি দমগুলা আছে ভালোই অনেকগুলা। আর এখানে দেখুন একটা খুব সুন্দর সিরাজি ছোট জোড়া আছে। আপনারা সরাসরি হাটে আসলে এগুলা দামাদামির উপরে কিনতে পারবেন মাশাআল্লাহ। ভাইজান বাচ্চা জোড়াটা কত? 1200। আপনার ঘরের বাচ্চা, আর এটা তো ডিম বাচ্চা রানিং। এটা কত দিচ্ছেন? 2500। গলা কষা না? এটা হচ্ছে গলা কষা, সাইজটাও সুন্দর আছে। আপনারা হাটে আসলে বাকিটা দামাদামির উপরে নিতে পারবেন। দুইটা জোড়াই কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, ট্যাম কালেকশনে চলে আসলাম। যারা ট্যাম কালেকশন খুঁজেন সুন্দর সুন্দর, একবারে 100% কালারফুল এবং সুপার ট্যাম হবে, ওই কোয়ালিটির কিছু বাচ্চা আজকে নিয়ে আসলো নীরব ভাই হাসনাবাদ হাটে। নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা দেখে শুনেও নিতে পারেন। এখানে আছে একটু বড় সাইজ, এখানে আছে ছোট সাইজ। ছোট বলতে ট্যামের জন্য পারফেক্ট বয়স। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই,
বেচে কিনা আছে আজকে?
মোটামুটি।
কয়টা আনছিলেন?
এই তো আনছিলাম অনেকগুলাই, সেল করছি।
বিক্রি হয়েছে কম বেশি?
হ্যাঁ হ্যাঁ,
এখানে তো দেখা যায় দুই তিন কোয়ালিটির বাচ্চা আছে।
এই জায়গায় দুই কোয়ালিটির বাচ্চা আর কি, একটা তোতা পাখির বাচ্চা, এই যে এগুলো মদনা তোতা, হ্যাঁ, আর এগুলো হচ্ছে টিয়া।
মদনা তোতা,
এই যে এই পাশটা হচ্ছে টিয়া, আর এগুলো হচ্ছে তোতা পাখির বাচ্চা। তোতা পাখির বাচ্চার বয়স হচ্ছে গিয়ে আপনার 20 থেকে 40 দিন বয়সের পর্যন্ত আছে।
এটা এটা এটা, এই তিনটা, এই যে একটা, চারটা মদনা, আর ওই পাঁচটা হইছে টিয়া।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে আরেকটা আছে, এখানেও একটা মদনা বাচ্চা আছে, এটা বড়। হ্যাঁ হ্যাঁ, চারটা মদনা। হ্যাঁ হ্যাঁ, এই পাঁচটা টিয়া।
এই যে মাশাআল্লাহ। এখন কথা হইছে এগুলা কি সবই ট্যাম হবে?
অবশ্যই এগুলো তো ট্যাম বয়সের বাচ্চা।
মাশাআল্লাহ, এগুলার বয়স কিন্তু বলে দিছে মদনাগুলা 40 দিন, 35 থেকে 40 দিন।
হ্যাঁ হ্যাঁ, টিয়ার বাচ্চা 20 থেকে 2 মাস বয়সের বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা মনে হয় 40 দিন না?
কারণ সেলফিট বাচ্চা লাগলেও, হ্যাঁ হ্যাঁ, এটি 40 দিনের আর এটি 2 মাসের।
40 দিন।
এগুলো সেলফিট প্রায়, এগুলো হ্যান্ড ফিডিংও নেয়, পাশাপাশি নিজে নিজে হালকা পাতলা খায়। যাগো হ্যান্ড ফিডিং এর ঝামেলা নাই, তারা এই বাচ্চা নিতে পারে।
যারা একটু বড় খুঁজতেছে,
হ্যাঁ হ্যাঁ, যাদের হ্যান্ড ফিডিং এর ঝামেলা না নিতে।
হ্যান্ড ফিডিং করতে চাচ্ছেন না কিন্তু ট্যাম করতে চাচ্ছেন, তারা এগুলা নেবেন। আর যারা হ্যান্ড ফিডিং এর টাইম আছে তারা এগুলা নিতে পারেন। তো কোনটার দাম কিরকম দিচ্ছেন?
তোতার বাচ্চা পার পিস 2500 টাকা, আর টিয়ার বাচ্চা পার পিস 3200 টাকা। ছোট বড় সবই একই সাইজ, 3200 টাকা।
দর্শক, এই একটা একটা একটা, এই তিনটা হচ্ছে 2500 টাকা, বাকিগুলো হচ্ছে 3200, যেটাই নেবেন।
হ্যাঁ হ্যাঁ, টিয়ার বাচ্চা 3200 টাকা পিস, বড় ছোট সব একই দাম,
মাশাআল্লাহ, সাইজগুলো সুন্দর। আর এই 2 মাসের গুলা
একই দাম, সবই 3200 টাকা।
3200, এই চারটা যেটাই নেবে।
হ্যাঁ না, এই তিনটা 3200 করে, আর এটা হচ্ছে মদনা, এটা হচ্ছে 2500।
এই যে এটা হচ্ছে 2500, বাকি তিনটা হচ্ছে 3200।
হ্যাঁ হ্যাঁ,
একই দামে সব দিয়ে দিচ্ছে ছোট বড়। তো আশা করতেছি হাটে আসলে সরাসরি নেবেন অথবা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এগুলোর খাবার অ্যাক্সেসরিজ সবই নিতে পারবো আমার থেকে।
সবই আছে আপনার কাছে,
হ্যাঁ হ্যাঁ, খাবার অ্যাক্সেসরিজ যেমন যে সবই আছে।
শুনতেই পাইছেন তো যোগাযোগ করেন। ঠিকানা কোথায় ভাই?
ঠিকানা যাত্রাবাড়ি, 01637216309, লোকেশন ঢাকা যাত্রাবাড়ি।
নাম্বারটা দেন। শুনতেই পাইছেন তো যোগাযোগ করেন।
সারা বাংলাদেশে ডেলিভারি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল টাকা আগে পেবেন।
আর আচ্ছা, আর হাটে আসেন আপনারা পেয়ে যাবেন। আর শুনতেই পাইছেন, বিস্তারিত আবার যোগাযোগ করতে পারেন যারা এইসব কালেকশন চাচ্ছেন। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, বাচ্চা কালেকশন আছে সুন্দর সুন্দর, একটু এক দুইটা দেখাই। এখানে খুব সুন্দর ভাই চুইঠাল দুইটাই না? এটা দেখা যায় সাপ চোখ, এটা কি হালকা হলদা বেরাইবো? শুনতে পাইছেন। এটা মূলত কিসের, গিরিবাস নাকি গোল্লা?
গিরোবাজের ঘর থেকে বেরিয়েছে। খুব সুন্দর বাচ্চা জোড়া। কত হলে ছাড়বেন এটা? 500 টাকা। খাইতে পারে নিজে নিজে? মাশাআল্লাহ, 500 টাকা হলে ছাড়বে এই জোড়াটা। যারা এরকম কালেকশন খুঁজতেছেন নিতে পারেন। প্রিয় দর্শক, অনেকে ঘুঘু পছন্দ করেন, ঘুঘুর শব্দটা সুন্দর আছে মাশাআল্লাহ। এখানে দেখুন খুব সুন্দর একটা জোড়া। এটা মেয়ে না, নিচেরটা ছেলে? ডিম বাচ্চা রানিং আছে। কত হলে ছাড়বেন ঘুঘুটা? 600। 600 টাকা। এটা কি লেজ কাইটা দেওয়া হয়েছিল নাকি ছিঁড়ে গেছে? মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আবার লেজ উঠবে। 600 টাকা হলে কিন্তু এই ঘুঘু পেয়ারটা ছেড়ে দেবে আজকের বাজার হাসনাবাদ হাট থেকে। প্রিয় দর্শক, এখানে দেখুন একটা মিক্স জোড়া দেখাই, খুব সুন্দর। অনেকে মিক্স জোড়াও পালেন। এই যে দেখুন, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে কালো। কালোটা তো ছাপচোক, সাদাটা হচ্ছে মাকড়া। সাদাটা কি গোল্লা? গোল্লা মাদির না? জোড়াটা কত? 600। প্রিয় দর্শক, 600 টাকা হলে ছেড়ে দেবে আজকে সুন্দর সুন্দর কিছু গোল্লা। এরকম কোয়ালিটি তো আরো ছিল, বিক্রি হয়ে গেছে। ঠিকানা কোথায় ভাই? হাসনাবাদ। নাম্বারটা দেন।
01715254441।
শুনতে পাইছেন, নাম্বার দিয়ে দিছে। তো আপনারা হাটে আসলে বাইকে পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর জোড়া, 600 টাকা আজকের বাজার। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা চিলা জোড়া আছে, মোজা চিলা লাল, মাশাআল্লাহ।
বিক্রি করছি, আমার আবার নলে আইছে অ্যাডভান্স লইছিল
তো অনেকে এইসব কালেকশন পছন্দ করেন কালারের ভিতরে, তারা এই জোড়াটা নিতে পারেন আজকের বাজার।
আরে মাগনা বেশি করছে না, 1000 টাকা মাদি আলাই গুলো আমাদের টাকা দেয়
2000 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে হাটে, দামাদামির উপরে বিক্রি।
না, আমার আবার মাদি বেশি লেস
মাশাআল্লাহ, সাইজটা সুন্দর।
লাগছে হেন যাই।
প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কবুতর এখানে দেখুন কমে দিয়ে দিচ্ছে আজকের বাজার। খুব সুন্দর একটা পোয়াতে সাপচিলা, এখানে আছে খাকি, চুইঠাল, সবজি, মাশাআল্লাহ। এগুলো সবই হচ্ছে ফ্লাইয়ের কবুতর। আপনাদের হাটে আসলে দামাদামি করে এগুলা কিনতে হবে। আর এখানে আজকের বাজার 500-600 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে পিস, জোড়া আছে 700-800। তো এখানে আজকের বাজার 500-400 টাকাও জোড়া বিক্রি হচ্ছে, মানে 200 টাকা পিসে। তো আপনারা যারা এইসব কালেকশন নিতে চাচ্ছেন সরাসরি চলে আসেন। একটু আগে এক জোড়া কালদম বিক্রি হয়েছে 700 টাকা দিয়ে এই খাঁচা থেকে। এখানে দেখুন মাশাআল্লাহ, এগুলা খুব সুন্দর সুন্দর। তো আপনারাও কিনতে চাইলে আসেন, 300, 350, 400-র ভিতরে অ্যাভেলেবেল ভালো ভালো নর পাবেন, মাদিও পাবেন। প্রিয় দর্শক, আজকে খুব সুন্দর সুন্দর পাখি আছে, টিয়া আছে অনেক। এখানে দেখুন ইন টোটাল 4 পিস আছে একটা খাঁচায়। এগুলা সবই হবে দামাদামির উপরে আজকের বাজার বিক্রি। আপনারা হাটে আসলে পেয়ে যাবেন মাশাআল্লাহ। বড় ভাই, চারটাই কি ছেলে? আচ্ছা আচ্ছা,
জোড়া জোড়া দুই জোড়া আছে।
ডিম বাচ্চা নেওয়া হয়েছে নাকি বাচ্চা?
ডিম বাচ্চা নেওয়া হয়নি এখন, বাচ্চা 1 বছর তো, 1 বছর। দুটা কথা বলে আর দুটা কথা বলা ছাড়া।
কিরকম দাম হলে বিক্রি আছে এগুলো জোড়া আজকে?
কথা বলা যদি ওগুলা 6 যাচ্ছে, আর কথা বলা ছাড়া যেটা 4000 টাকা।
4000 টাকা। মানে জোড়ায় এক জোড়া কি দুইটাই কথা বলে?
জি।
প্রিয় দর্শক, তো হাটে আসলে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশন। এসে দেখুন, একটা হচ্ছে 6000, একটা হচ্ছে 4000। তাহলে আপনার এভারেজে প্যাকেজ হচ্ছে 10,000 টাকা। 10,000 টাকা। এই বাসার পালা ছিল ভাই?
জি,
বাসার শখের পালা ছিল। তো আপনারা যদি কিনতে চান চলে আসেন সরাসরি হাটে, আপনারা ভাইদের বাসার কালেকশন গুলো নিতে পারবেন দেখে শুনে।
বাসায় দেখতে পারবো।
বড় ভাই ঠিকানা কোথায়?
দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ আসলেই চলবে।
আচ্ছা, নাম্বারটা বলেন।
01768317571।
কেউ যদি নিতে চায় আপনার সাথে সরাসরি আইসা দেখে নিতে পারে।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে পাইকার ভাইদের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর চলে আসতেছে। অনেকে পাইকারি দিয়ে চলে যাচ্ছে তাড়াতাড়ি। এই যে দেখুন, ঈদের টাইম আসলে অনেক পাইকারের কাছে সুন্দর সুন্দর কবুতর বিক্রি করে দেয় বড় ভাইরা, বেশি একটা দামাদামির সময় নাই। তো আপনারা হাটে আসলে পাইকার ভাইদের থেকে সরাসরি কিনতে পারবেন। ওনার এই কাছে দেখুন সিরাজি আছে, বোম্বাই আছে, বিউটি আছে, হুমা আছে, গেরিবাস তো আছেই। এই যে দেখুন, এখন এখানে কথা হচ্ছে দাম কিরকম। এখানে এক একটা এক এক দাম। এখন যে সময়টা, এখন যে বেলা বাজে 10টা থেকে 11টা, এখন হচ্ছে পিস হিসাবে বিক্রি আপনার 300, 400, 500 টাকার ভিতরে পিস বিক্রি করতেছে। আর যখন বেলা পড়ে যাবে, শেষ হয়ে যাবে বা ওনারা চলে যাবে, তারা 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে থেকে আর ডাইকা বিক্রি করা শুরু করবে। হতে পারে সেটা 300 টাকা এক দাম, 250 টাকা এক দাম, 350 টাকা এক দাম। তো ইনশাল্লাহ বুঝতে পারছেন কথাগুলো। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে আপনারা ওইগুলো দেখে শুনে কিনতে পারবেন। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর সুন্দর কিছু জোড়া আছে, আমি একটু দেখাই। আপনারা যারা হাটে আসবেন দামাদামির মাধ্যমে জোড়াগুলা কিনতে পারবেন। এই যে দেখুন একটা জোড়া আছে, মাশাআল্লাহ, মাদিটা চুইটাল, নটটা হচ্ছে মাকড়া। এই যে দেখুন এখানে আছে মাশাআল্লাহ একটা জোড়া, একটা সিঙ্গেল। এগুলো সবই হচ্ছে আজকের বাজার হাটে দামাদামির উপরে বিক্রি। এখানে দেখুন কিছু বেবি আছে, আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন বেবি গুলা। আর এখানে দেখুন গররা আছে, এই যে গররা, গররা দেখতে পাচ্ছেন আজকের বাজার 2000 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে। আর এই যে বেবি দেখতে পাচ্ছেন, এগুলা আপনার 400 টাকা করে পিস চাওয়া। আর এখানে যে জোড়া দেখতে পাচ্ছেন, এই জোড়াটা 2000 টাকা পর্যন্ত চাওয়া আছে হাটে, দামাদামির উপরে বিক্রি। তো যারা কিনতে চান দেরি না করে সরাসরি হাটে চলে আসবেন। আর এগুলা 1500 পর্যন্ত চাওয়া দাম, আপনারা দাম বলতে পারবেন। তো দেরি না করে কিনতে চাইলে চলে আসেন শনিবার এবং বুধবার হাসনাবাদ হাট। প্রিয় দর্শক, এখানে দেখুন মাশাআল্লাহ কিছু রেসার কালেকশন দেখাই। এখানে আছে টোটাল 5 পিস। আপনারা হাটে আসলে কিন্তু এগুলো দামাদামির উপরে নিতে পারবেন। আর এখানে নরও আছে, মাদিও আছে। এখানে হচ্ছে আজকের বাজার 1200 টাকা পিস হিসাবে বিক্রি করে দিচ্ছে মাশাআল্লাহ। তো আপনারা যারা বাসা বাড়ির কিছু কালেকশন কমে চান, অনেক সময় অনেকে রাখবেন না, কমে বিক্রি করবে, তখন রেটটা কমায় দেয়। 1200 করে বিক্রি করবে পার পিস বলছে, আপনি দামাদামিতে আরো কমেও কিনতে পারবেন। এখানে আনছিল টোটাল 8টা, 3টা বিক্রি হয়েছে, এখন আছে 5টা। তো সবার নাম্বার দিতে পারি না, আপনাদের হাটে আসতে হবে। যারা কিনতে চান হয়তো 1800 টাকা পিসও দিয়ে দিবে আজকের বাজার জোড়া সিঙ্গেল এগুলা, দুঃখিত পিস।
প্রিয় দর্শক, রায়হান ভাইকে পেলাম দুইটা খাঁচায় সুন্দর সুন্দর অনেকগুলো কবুতর নিয়ে আসছে আজকে জোড়ায় জোড়ায়। এই একটা খাঁচা আর এখানে একটা খাঁচা, সিঙ্গেল নটটা আলাদা রাখছে মাদিরে ডিমের জন্য টুকরায়, তার জন্য। পররা জোড়া আছে এই খাঁচা একটা। এ খাঁচায় দেখুন খাক্কি জোড়া আছে, এখানে খুব সুন্দর চুইঠাল একটা জোড়া আছে, আর ওখানে আছে সব চিলা। রায়হান ভাই সব জোড়া জোড়া মাশাল্লাহ।
জি ভাই, জোড়া জোড়া
খাকিরে কি দুইটা স্প্রিং?
ফুল জ্যাট মাঝে ডিমে
মাশাল্লাহ। কত হলে ছাড়বেন?
এটা 2500 টাকা দাম।
2500 হলে ছাড়বো। লাল খাক্কি মাশাল্লাহ। আর এই চুইঠাল জোড়াটা,
জোড়াটা 2000 টাকা ফুল জ্যাট।
এটাও জেট কালেকশন, খুব সুন্দর। আর ওর মাদি কোনটা?
নর্মাল দিন হবে সিঙ্গেল।
সিঙ্গেল। আর এখানে জোড়া কত করে দিচ্ছেন চিলা?
জোড়া 1500 আছে, 2000 টাকা আছে।
বড় মাথার জোড়া 2000 আর ছোটগুলা 1500 মাশাল্লাহ। আর গররা জোড়াটা ভাই
বড় জোড়াটা 2000 টাকা।
2000 টাকা। আর এই নটটা অনেক সুন্দর। এই নটটা সিঙ্গেল কত?
দশটা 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 এটা 1500।
প্রিয় দর্শক, এই নটটা কিন্তু অনেক সুন্দর, বড় মাথার, মাশাল্লাহ 1500।
টাকা টাকা
আপনারা যারা হাটে আসেন সরাসরি নিতে পারেন, আর এছাড়াও নাম্বার দিয়েই সামনাসামনি এসে দেখে নিতে পারবেন। রায়হান ভাই, বাসায় কি সব বুড়া কালেকশন?
পুরো বাচ্চা কালেকশন সবই আছে।
রেসার কালেকশন কম এখন
এছাড়া অনেক কিনি না।
কিনে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ঠিকানা কোথায়?
কেরানীগঞ্জ সাইন্থা 01302321609।
নাম্বারটা দেন ভাই, আইসা দেখে নেওয়া যাবে। শুনতে পাইলেন তো, সুন্দর সুন্দর কিছু কালেকশন ছিল, এক নজরে দেখাই দিলাম, যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, একজন ভাইয়াকে পেলাম, দুইটা একসাথে করে ফেলেন। ওকে, এই যে দেখুন খুব সুন্দর জোড়ায় জোড়ায় আছে, বাচ্চা আছে এক সেট, ওনার কাছে বুড়া এক সেট। মাদি কোনটা ভাই এটা?
মাদি এটা।
মাশাল্লাহ। বাসায় পালছিলেন আপনি?
জি জি ভাই, জোড়াটা 2000 টাকা ভাই।
কত হলে বিক্রি আজকে? 2000 টাকা। কি বাচ্চা ফ্লাইয়ের জন্য কিনা হয়েছিল জোড়াটা?
বাচ্চা লইতো
কয় জোড়া বাচ্চা নিছেন?
তিন জোড়া বাচ্চা লইছে।
3 জোড়া আপনি নিছেন, শুনতে পাইছেন তো। 2000 টাকা হলে ছাড়বে, আমি নাম্বার দিয়ে দেবো। ওনার আরেক জোড়া বাচ্চা আছে দেখাই। এই যে জোড়াটা দেখেন সুন্দর আছে। প্রিয় দর্শক, ভাইয়ের কাছে খুব সুন্দর পুরানা জাতের একটা সিঙ্গেল নর আছে, কি সাপচিলা না?
জি ভাই, সাপচিলা
মাশাল্লাহ। ডিম বাচ্চার কি অবস্থা ভাই নটটা?
ডিম বাচ্চা অন্ত বাচ্চা করে না, এটা নতুন কবুতর ভাই, এক বছর নটা 600 টাকা ভাই একদম।
কত হলে ছাড়বেন নটটা ভাই? উড়াইছিলেন আপনি?
জি উড়াইছি, উড়াই না কবুতর।
600 টাকা একদম হলে ছাড়বে। ভাইয়ের নাম্বার তো দেওয়া যাবে না।
জি জি ভাই,
দমগুলো একটু দেখি ভাই, দমটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন, এই দেখেন দম কালারটা অনেক সুন্দর।
সব ক্লিয়ার ভাই।
তো যারা এইসব কালেকশন খুঁজেন নিতে পারেন। আর বাচ্চা জোড়া, এই যে একটা বাচ্চা জোড়া আছে ভাইয়ের কাছে, এটা কি আপনার বাসার ঘরের বাচ্চা?
জি জি ভাই,
খাওয়া শিখছে?
জি জি, এটা অগো বাচ্চা ভাই।
কোনটা? ওই যে জোড়া 2000 টাকা একদম চাইছেন, তাহলে এটা হচ্ছে বাপ মা, এই দুইটা হচ্ছে বাচ্চা। বাচ্চা জোড়াটা কত হলে দিবেন?
বাচ্চা দুটো 1000 টাকা ভাই। 1000 না 800 টাকা ভাই।
1000 আর 800, আর বাপমা দিচ্ছেন 2000, তাহলে হইলো কত? 2800।
2800।
চারটা একসাথে কি কম আছে আজকের বাজার?
আবার চারটা একসাথে নিলে 2500 টাকা একবারে।
300 টাকা ডিসকাউন্ট।
এই যে নটটা ভাই, হ্যাঁ জি, এটা বাপটা
এটা বাপ না? এই যে প্রিয় দর্শক, আমি কিন্তু প্রথম জোড়া সহ দেখাইছি, এরপর আরেকবার সিঙ্গেল দেখাই দেই। বাপমা হচ্ছে 2000, বাচ্চা হয়েছে 800। আর 4 পিস একসাথে যে আজকে হাটে থেকে নেবে, আজকের বাজার 2500 টাকা দিয়ে দেবে বড় ভাই।
মাদিরা।
এই যে দেখুন, এটা মাটা না?
জি, এটা মা।
এই যে মা, মাশাআল্লাহ। ভাই ঠিকানা কোথায়?
ঠিকানা কেরানীগঞ্জে ভাই।
কেরানীগঞ্জ থেকে। বাসায় কি আরো আছে এরকম ভাই?
জি, আরো অনেক কবুতর আছে ভাই।
নাম্বারটা বলেন।
01748657397।
01748657397। আইসা দেখে নেওয়া যাবে।
সমস্যা নাই ভাই, আইসা যদি অন্য কবুতর লাগে বাসায় এসে উড়া কবুতর দেখে নিতে পারবে।
ভাইয়ের নামটা কি?
নাম শুভ।
মোহাম্মদ শুভ ভাইয়ের কিছু কালেকশন দেখাই দিছি, আপনারা সরাসরি যারা কেরানীগঞ্জের ভিতরে আছেন যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর, এখানে দেখুন ঘিয়া হলুদ একটা জোড়া আছে সিরাজি, কালারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনারা যারা কালারিং কিছু ফ্যান্সি চান হাটে থেকে নিতে পারেন, বাকিটা দেখে নেবেন সুস্থ অসুস্থ। আর আজকের বাজারে এটা 1500 টাকা চাইছে, দামাদামির উপরে বিক্রি। আর ওইখানে দেখুন ছোট সাইজের এক জোড়া মোসালদম আছে, নটটা হচ্ছে চুইঠাল, মাদিটা নাইরা মাথা। ওটা একবারে সস্তা দামে আজকের বাজার হাট থেকে বিক্রি, 600 টাকা জোড়া। আপনারা হাটে আসেন, হাটে আসলে বাকি কিনতে পারবেন দামাদামি করে। প্রিয় দর্শক খুবই বড় সাইজের একটা দাপড়ি আসছে হাটে, আরো এক দুই পিস হাটে আসছে, আমি দেখাই। আপনারা যারা বড় সাইজের একবারে হেভি দাপড়ি খোঁজেন তারা হাটে আসলে পুরাতন দাপড়ি এগুলা পাবেন। আর এখানে বিশাল বড় একটা দাপড়ি, তো হাটে অলরেডি এটা দামাদামি হয়েছে, নাট বল্টু সিস্টেম, আপনারা খুইলা নিতে পারবেন এদিক থেকে ওই দিক। সাইজটা কিন্তু অনেক বড়। আর একটু সামনে থেকে দেখাই, এই যে দেখুন হেভি আছে। যারা ওয়েটফুল চাচ্ছেন তারা নিতে পারেন। হাটে অলরেডি 9,500 থেকে 10,000 টাকা দাম হচ্ছে, এখনো বিক্রি করে নাই। তো এটা 14,000 টাকা প্লাস দাম চাইছে, 12,000 টাকার নিচে ছাড়বে না এই খাঁচাটা। আর এখানে আরো একটা খাঁচা আছে, এই খাঁচাটা কত?
এই খাঁচার লম্বা মাপ নাই, জানা নেই।
মানে দামটা কত বিক্রি?
এইটার দাম চাওয়া দাম 5000 টাকা।
5,000 টাকা। আর এটা কি এখন একদম 12,000 হলে বিক্রি করবেন না?
ওইটা একদম 11,000 টাকা লেগেছে।
1,000 ডিসকাউন্ট দিয়ে দিলেন। প্রিয় দর্শক 11,000 টাকা হলে কিন্তু দাপ্পিটা যাবে। আর এটা যাবে 5,000 টাকা হলে। ওনার কবুতর অনেকগুলো আনছিল, কবুতরও সুন্দর সুন্দর বিক্রি হয়ে গেছে। এখানে আরো কিছু কবুতর আছে, এগুলো হচ্ছে পিস হিসাবে। এখানে 500 টাকার কবুতর আছে, 1,000 টাকারও আছে, 600 টাকারও আছে। আপনাদের দামাদামি করে কিনতে হবে মাশাআল্লাহ। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে সুন্দর সুন্দর কবুতর আজকে অনেক আছে। এই যে দেখুন এখানে কটা পিস আছে, এখানেও দামাদামির উপরে বিক্রি, আপনারা হাটে আসলে পেয়ে যাবেন। এখানে আজকে দেখা যায় সিঙ্গেল পিসটাই বেশি মাশাআল্লাহ।
বড় ভাই ঠিকানা কোথায়?
Teghoria
Teghoria থেকে আসছেন। প্রিয় দর্শক, আমি এই দাপড়ির জন্য আর এই দাপড়ির জন্য নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাই নাম্বারটা বলেন।
016 0022 1924।
016 0022 1924।
জি
দাপড়ি তো পিছন দিয়ে মাশাআল্লাহ সব ঠিক আছে, হইতে পারে একটু 19-20 যেহেতু ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
একদম 11,000, আর এটা হচ্ছে একদম 5,000।
একদম 11। না, এটা একদম 4000 টাকা হলে।
এই বিশাল বড় তো ভাই মাশাআল্লাহ। এটা কি পাখির জন্য মূলত ছিল?
হ্যাঁ, ম্যাকাও পাখির জন্য।
ম্যাকাও পাখির জন্য ছিল, তো ছেড়ে দিচ্ছে। 4,000 হলে বিক্রি, 11,000 ইন টোটাল দুইটা হচ্ছে 15,000। আমি নাম্বার দিয়ে দিছি। এছাড়াও ভাইয়ের কবুতর তো এগুলো আপনার, এখানে সুন্দর সুন্দর কবুতর আছে, আপনারা বাকিটা কথা বলে নিতে পারেন।
জি, আমার
ভাইয়ের নামটা কি?
আলামিন।
মোহাম্মদ আলামিন ভাইয়ের নাম্বার দিয়ে দিছি, আপনারা সরাসরি আইসা দেখা নিতে পারবে। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর এখানে দেখুন কিছু বাচ্চা পাইলাম একজন ভাইয়ের কাছে, টোটাল আছে 5 পিস, আরো ছিল বিক্রি করে দিছে। এখানে দেখুন জাবরার বাচ্চা আছে, সুন্দর সুন্দরও আছে। উনি এখন এভারেজ বিক্রি করে দিবে, একসাথে 5 পিস নিলে একবারে একদম 1500 টাকা, 300 টাকা পিস, আর এক পিস নিলে 400 টাকা। তো আপনারা যারা এরকম পিস হিসাবে চাচ্ছেন সুন্দর সুন্দর কিছু বাচ্চা, এখনো উড়ায় নাই, মাত্র খাওয়া শিখছে, এগুলা নিতে পারেন। একসাথে নেওয়ার চেষ্টা করবেন, বেশি বাচ্চা দামে কম পাবেন। 1500 টাকা প্যাকেজ 5 পিসের মাশাআল্লাহ। প্রিয় দর্শক, পাকিস্তানি লাইনের কিছু কবুতর আছে এখানে খুব সুন্দর। যারা পাকিস্তানি কবুতর খুঁজে থাকেন হাটে থেকে পেয়ে যাবেন, তবে আপনাদের একটু দেখে শুনে দামাদামি করে কিনতে হবে। এখানে মাশাআল্লাহ 1 2 3 4 দুই জোড়া আছে পাকিস্তানি। এই যে এই দুই পিস, এই দুই পিস, এই চারটা, আর বাকিটা হচ্ছে হাটের থেকে আজকের বাজার। ওইগুলো কমই পাবেন আপনারা হাটে আসলে। 1500 করে জোড়া, দুই জোড়া হচ্ছে 3000 টাকা হলে বিক্রি মাশাআল্লাহ। যারা টেডি কবুতর পছন্দ করেন কামাকার, তারা সরাসরি হাটে থেকে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর জোড়াগুলো। প্রিয় দর্শক, এই যে দেখুন খুব সুন্দর ড্যানিশ একটা পেয়ার এখানে মাশাআল্লাহ, খুব সুন্দর, একবারে টকটকা লাল। তো আপনারা যারা ড্যানিশ পছন্দ করেন তারা এই জোড়াটা নিতে পারেন হাটে থেকে। কালারটা কিন্তু সুন্দর আছে, বাকিটা আপনাদের দামাদামির উপরে নিতে হবে। আজকের বাজার ঈদ অফার 2200 টাকা হাটে চাওয়া দাম, আর বিক্রি আছে আজকে 1600 টাকা হলে বিক্রি। এখানে একটা কিং জোড়া আছে, লাল কিং, দেখতেই পাচ্ছেন, 2000 টাকা হলে বিক্রি। তো আপনারা যারা কবুতর কিনবেন ঈদের আগে হাটে আসতে পারেন, ঈদের আগে মোটামুটি অনেকটা কমে পাওয়া যায়, বাকিটা আপনাদের দামাদামির উপরে কিনতে হবে। প্রিয় দর্শক, বাংলা কবুতর আজকে অনেক আছে হাটে। উপরে দেখুন খুব সুন্দর একটা জোড়া ডাকতেছে। এই দেখুন এখানে একটা আছে মুখী জোড়া। এই দেখুন এখানে আছে বাংলা পেয়ার মাশাআল্লাহ। তো আপনারা যারা বাংলা পছন্দ করেন আসতে পারেন। আর এখানে দেখুন একটা খুব সুন্দর কালো সিরাজি আছে। এগুলো সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি করতেছে। এই যে কাস্টমার আছে দেখতেছে। ভাই সিরাজি জোড়াটা কত?
একদম না? ডিম বাচ্চা রানিং 1400।
ভাই রানি কিনা বলতে পারি না, কিনা জিনিস।
ও আচ্ছা, আপনার কেনা বাজার থেকে কিনা ওনার, উনিও কমে কিনছে, কমে বিক্রি, 1400 টাকা হলে ছাড়বে। আর এগুলা সব হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি, 1000, 1200, 1500 টাকা পর্যন্ত জোড়া আজকের বাজার চা দাম আছে বাংলা। প্রিয় দর্শক, কবুতর, পাখি, হাঁস মুরগির খাবার সবই পেয়ে যাবেন হাসনাবাদ হাটে। একটু কষ্ট করে কবুতর কেনার পরে একটু এদিকে আসবেন, হাটের ভিতরে শেষ সাইটে বিক্রি করতেছে। আপনারা এলাকা ভিত্তিক যে খাবারগুলো কিনতেছেন কবুতর বা পাখির, এখান থেকে আপনারা 5 টাকা, কোনো খাবার 10 টাকাও কমে পাবেন কেজিতে। তো এখান থেকে যদি বেশি যারা খাবার নেবেন তাদের জন্য সুবিধা, গাড়ি ভাড়াটা সেভ হয়ে যাবে। এখানে দেখুন অনেক ধরনের খাবার আছে, এখানে মিক্সচার আছে এবং অন্যান্য আছে, নর্মাল আছে, গম আছে। এখানে মিক্সচার 3-4 কোয়ালিটির আছে। এখানে 3-4 কোয়ালিটির দাম, একটা আছে 80 টাকা, একটা 75 টাকা, একটা আছে 60 টাকা, আবার একটা নর্মাল মিক্সচার আছে 50 টাকা গিরিবাজের। আর এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের কম বেশি আছে। আর এখানে আছে হাঁস মুরগির জন্য ফিড। তো আসেন কিনতে চাইলে সরাসরি হাসনাবাদ হাট শনিবার এবং বুধবার আসলেই পেয়ে যাবেন এই খাবারের আইটেম। প্রিয় দর্শক, আজকে পাখিও অনেক আসছে, অনেক কোয়ালিটির পাখি। এখানে দেখুন লুটিনো রেড আই জোড়া আছে একটা, গেরে আছে একটা। এগুলো হচ্ছে দামাদামির উপর আজকের বাজার বিক্রি। কাস্টমার আছে যে যার যার মতো জিজ্ঞাসা করতেছে। এগুলা 4000 4500 করে জোড়া বিক্রি করতেছে। এখানে বাজিগার যেগুলো দেখতে পাচ্ছেন 300 টাকা পিস, 600 টাকা জোড়া। তারপর আরো অনেক বিদেশি কোয়ালিটির পাখি আছে, এগুলো সব হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি মাশাআল্লাহ। তারপর এখানে দেখুন ছাই কালারের খুব সুন্দর একটা আপনার জাবা জোড়া আছে। এগুলো সব হচ্ছে আজকের বাজার 1500 1800 টাকার ভিতরে জোড়া ওইগুলো বিক্রি করতেছে। আর এখানে দেখুন খুব সুন্দর বড় এটা কি, এটার নামটা কি?
এটা পাইনাপেল কোন রানিং জোড়া, জোড়া ৫,৫০০।
মাশাআল্লাহ 5500 টাকা। লেজ কি লাল হবে আরো না এটাই থাকবে?
হ্যাঁ, না এরকমই লাল।
লেজের কালার কি লাল এরকমই থাকবে? পাইনাপেল এটা হচ্ছে 5500 টাকা জোড়া দিছে। খুব সুন্দর সুন্দর পাখি কালেকশন কিন্তু আজকে এই হাটে আছে। এখানে দেখুন আরো একটা, এগুলো হচ্ছে ককাটেলের ভিতরে। আর এখানে দেখুন সুন্দর সুন্দর লাভবার্ড আছে মাশাআল্লাহ। তো এগুলো হচ্ছে সব একটু কম বেশি দামাদামির উপরে বিক্রি করে দিচ্ছে বড় ভাইরা। আপনাদের আসতে হবে হাটে, আসলে সরাসরি পেয়ে যাবেন। শনিবারের হাটটা বড় হয়, আপনারা চেষ্টা করবেন শনিবারে হাটে আসার জন্য, তাহলে একাধিক কালেকশন পাবেন, ওখান থেকে দেখে শুনে কিনতে পারবেন। প্রিয় দর্শক, যেহেতু ঈদের আগের হাট, সামনের হাটে গরুর হাট বসে যেতে পারে, মানে ওই যে প্রস্তুতি বাস প্রসেসিং যে প্রস্তুতিগুলো এগুলো হয়ে যাবে, তখন এখানে বসার মতো যেরকম জায়গা থাকবে না। তো বলতে গেলে আজকেই বলা যায় হাসনাবাদের বড় হাট চলে যাচ্ছে। তো আজকে সবাই যেহেতু অনেকে গ্রামের বাড়ি চলে যাবে ঈদের জন্য, তো বাসায় কবুতর দেখার মতো লোক নাই, তো অনেকেই কবুতর পাইকারদের কাছে খুব কমে দিয়ে যাচ্ছে আজকে। তো সব ভিডিও আজকে নিতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। কারণ আজকে দেখতে পাচ্ছেন যে আজকে মাশাল্লাহ হাটটা অনেক বড়। আজকে 200 টাকাও কবুতর বিক্রি হচ্ছে, 250, 300, 400 এর ভিতরে অ্যাভেলেবেল। তো আপনারা যারা আসছেন কিনছেন, আর যারা আসেন নাই তারা মিস করে ফেলছেন। তো ইনশাল্লাহ পরবর্তীতে আসার চেষ্টা করবেন। আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। দেখানোর চেষ্টা করলাম অল্প কিছু কালেকশন কবুতর পাখি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ভিডিও দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তাদের কাছে অনুরোধ থাকলো এই কাজটা করবেন না। হয়তো ভিডিও দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর না হলে ভিডিও দেখার প্রয়োজন নাই। এটা হচ্ছে চ্যানেলটা যদি সাবস্ক্রাইবই না করেন তাহলে ভিডিও দেখে কি লাভ ভাই। তো ইনশাল্লাহ যদি কথায় কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাট থেকে দেখা হবে ইনশাল্লাহ, এবং গরুর হাটের আপডেট সবসময় পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।